সুপ্রিয় দর্শক শ্রোতা, এই যে বিক্রি হয়ে গেল কিন্তু এই মুহূর্তে 6 পিস, 6 পিস বাচ্চা কিন্তু এই মুহূর্তে বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ। এই যে রাজশাহী সিটি হাট থেকে দেখেন অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু 6 পিস মাল এই যে ভাইরাল ব্যাপারীর কাছ থেকে এই মুহূর্তে নিয়ে গেল। এই যে দেখেন ব্যাপারীগণেরাই কিন্তু নিয়ে গেছে দেখেন। আর এই যে দেখেন কোয়ালিটি দেখেন,
মানে একটু বড় সিংটা ইয়ে করলে না, আমি ওখানে নিয়ে যাই।
না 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 না, এখান থেকে না, এখান থেকে কোনো বাজার লাগবে না,
এই যে দেখেন দর্শক জোড়া জোড়া করা আছে আর কি।
সব ভালো হয়। ভাই, এই 63 করে মহিষ আছে নাকি বাংলাদেশে?
এই যে দেখেন
63 করে পিস মহিষ আছে নাকি বাংলাদেশে?
আর খরচ কিনে
হ্যাঁ, 65 কিলো।
পার পিস 63,000 দর্শক।
হ্যাঁ, 65 করে খরচ দিয়ে পড়বে আপনার।
এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আচ্ছা, মহিষ আছে নাকি ওই দামে?
এই যে দেখেন দর্শক, এগুলো কিন্তু এক ডাকে চাহিদা, অনেক চাহিদা, ভরপুর চাহিদা মাশাআল্লাহ। দেখেন
আরে ভাই, এই আপনার ভাসান চক থেকে এনেছি।
এই যে দেখেন কাকা কয়টা বিক্রি করলেন এ পর্যন্ত?
এই 12টা।
12টা মাশাআল্লাহ, 12টা অলরেডি বিক্রি হয়ে গেছে না দর্শক, 12টা অলরেডি বিক্রি হয়ে গেছে। এই যে একটু দেখাই, তারপরে আরো কিছু ধারণা দিব ইনশাল্লাহ। এই যে দেখেন পার পিস 63,000 টাকা পার পিস ওগুলো বিক্রি হয়ে গেছে।
পস্তাবা পস্তাবা।
এই যে কাকা আর কয় পিস ছিল?
30 পিস।
30 পিস আছে আরো না?
না, তার আছে হলো 12টা বিক্রি আছে, 18টা।
18টা।
18টা আছে।
18টা।
আগের তুলনায় বাজার কেমন মনে হলো আজকে?
বাজার একটু কম ভাই, অনেকখানি কম।
কম। কাস্টমার কেমন দেখতেছেন?
কাস্টমার আজ বুধবার হাট কম, কাস্টমারও কম।
কাস্টমার কম, যেহেতু ছোট হাট একটু কাস্টমার একটু কম, তাই না?
বুধবার হাট ছোট হাট,
এই যে দর্শক কাস্টমার কিন্তু একটু কম, যেহেতু বুধবার হাট বুঝতে পারতেছেন। এই সপ্তাহে হাট কিন্তু 2 দিন বসে, রবিবার এবং বুধবার। আর রবিবার হাটটি বিশেষ করে একটু বড় হয়। আর আজকে আমরা অবস্থান করছি বুধবার হাটে, যেহেতু হাটটা একটু ছোট। এগুলো কিন্তু 12 পিস অলরেডি চলে গেছে লাট ধরে, আপনার লাট ধরে গেছে, দেখা যাচ্ছে 63,000 টাকা পার পিসে গেছে ওগুলা। এই যে মাশাল্লাহ দেখেন এগুলো ছোট ছোট বাচ্চা, এই যে আড়িয়া বকনা সব ধরনের মাশাল্লাহ বাচ্চা আছে। আড়িয়া মহিষ গেল ওগুলা কিন্তু। এই যে বকনাও এপার আছে। ভাই বকনাগুলো কেমন দাম চা হচ্ছে ওগুলা?
লাভও থাকতে পারে বেটা। ভাই একটা এটি না ছোটটা না বড়টা? ওই পাশে বড়টা।
ছোটটা ছোটটা
ছোটটা ভাই আছে 105।
105। ওইটা জাতে কি?
যাতে ভাই হলো মণিপুরি।
মণিপুরি জাত না? আনুমানিক বয়স কত মাস এগুলা?
ভাই এগুলির বয়স হলো 6 মাস 7 মাস।
6 মাস 7 মাস এরকম বয়স দর্শক, 6 মাস 7 মাস এরকমই বয়স আর কি। এই যে দেখেন কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু সব মহিষের বাচ্চা। এই লাটে ছিল অনেকগুলা ছিল কিন্তু আরো মনে হয় 12 পিসের মতো আছে আর কি। এই যে দেখেন 6 পিস অলরেডি বিক্রি করলো আর কি ভাইরা। এই যে দেখেন মাশাল্লাহ। আর প্রচুর পরিমাণে কিন্তু আজকে মহিষের বাচ্চার আমদানি দর্শক, আপনাদেরকে দেখাবো, একটু সময় নিয়ে সাথে থাকেন তাহলে ধারণা দিতে পারবো ইনশাল্লাহ। এই যে দেখেন এইদিকেও প্রচুর আছে, একটু দেখাই তারপরে আরো কিছু ধারণা দিব ইনশাল্লাহ। যেহেতু বুধবার হাট একটু ছোট হাট, বুঝতে পারতেছেন যে কাস্টমার ওরকম নাই, তারপরে গুড়ি গুড়ি বৃষ্টি হওয়ার কারণে হাটে কাস্টমার অনেকটাই কম দেখা যাচ্ছে আর কি। এই যে আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
উনি আমাকে জোর করে একটা গরু গরুটা নিয়ে গেলে শালা এক
কয়টা নিয়ে এসেছেন?
মাল আছে 32টা।
32 পিস আছে।
হ্যাঁ, এখনো কেবলই নিয়ে আসলাম বাজারে।
বিক্রি হয়েছে কয়টা পর্যন্ত? এ মাত্র নিয়ে আসলেন।
হ্যাঁ, কাস্টমার মোটামুটি ভালো আছে,
কাস্টমার কেমন দেখতেছেন আজকে? মোটামুটি আছে না? আগের তুলনায় বাজারে কি অবস্থা?
বাজার মোটামুটি ভালো আছে।
মোটামুটি ভালো আছে দর্শক। এই যে চাহিদাও আছে কিন্তু, এই ধরনের মহিষের চাহিদাও আছে। দেখেন বাচ্চাগুলো প্রচুর পরিমাণে বাচ্চা আজকে কিন্তু মহিষের আমদানি হয়েছে, তবে কাস্টমার ওরকম কিন্তু দেখা যাচ্ছে না দর্শক। এগুলো বাচ্চা আপনার অনেক কম দামে কিন্তু পেয়ে যাচ্ছেন রাজশাহী সিটি হাটে, যেহেতু সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। এই মালগুলো কিন্তু অনেক কোয়ালিটি সম্পূর্ণ। এর আগে হাটে কিন্তু এখান থেকে 1,15,000 টাকায় দুটি ছোট বাচ্চা গেছিল, আপনারা দেখেছিলেন। সেই ভিডিওটা কিন্তু অনেকেই পছন্দ করেছেন। এই যে এই মহিষগুলো দেখা হচ্ছে আর কি, এই যে এই জোড়াটা দেখা হচ্ছে এর মধ্যে দেখেন, আপনাদেরকেও একটু দেখাই, এই জোড়াটা একটু দেখা হচ্ছে আর কি। এই যে দেখেন মাশাআল্লাহ দর্শক,
ভাই চলো, ঠিক করো, হাঁটো।
আমদানি কিন্তু প্রচুর, যেটা বারবার বলছিলাম আপনাদেরকে, আমদানি মাশাআল্লাহ প্রচুর পরিমাণে হয়েছে, কিন্তু কাস্টমার নাই আজকে, ওরকম কাস্টমার দেখা যাচ্ছে না। এই যে দেখেন এগুলো কিন্তু একেবারে ছোট, এই যে একেবারে ছোট কোয়ালিটি সম্পূর্ণ মহিষের বাচ্চা দর্শক। এই যে হাটে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে আবারও, সেই কারণে কিন্তু এই যে কাস্টমার ওরকম নাই। বুধবার হাট একটু ফাঁকা ফাঁকাই লাগতেছে। দেখেন ছোট বড় সব ধরনের মহিষের বাচ্চা কিন্তু এখানে আছে। একটু কথা বলি ভাইয়ের সাথে, চলেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছে আল্লাহর রহমতে।
কয়টা নিয়ে এসেছেন ভাই আজকে?
আছে 12টা।
12 পিস। বিক্রি হয়েছে একটাও এ পর্যন্ত?
না, এখনো হয়নি।
এখনো হয়নি। কাস্টমার কেমন দেখতেছেন আজকে ভাই?
আছে ভাই হালকা।
হালকা পাতলা আছে না? যেহেতু বুধবার হাট ছোট হাট, কাস্টমার একটু কমই দেখা যাচ্ছে না?
জি জি,
আগের তুলনায় মহিষের দাম কেমন মনে হচ্ছে?
এখন একটু কম।
একটু কম মনে হচ্ছে না?
জি,
এই জোড়াটা কেমন কি চা হচ্ছে ভাই?
130, 230।
230 চা হচ্ছে দর্শক। এই যে এই জোড়াটা 230 চা হচ্ছে। দেখায় একটু সংক্ষিপ্তভাবে, তাহলে আপনারা ধারণা পেয়ে যাবেন। 2,30,000 চা হচ্ছে। এটা কিন্তু আড়িয়া মহিষের বাচ্চা। এই যে দেখুন বিগ বডির আড়িয়া মহিষের বাচ্চা এগুলো। ভাই জাতে কি আছে এগুলো বলতে পারবেন? এগুলো কি দেশি?
না, দেশি না, রোহিঙ্গা।
দেশি না না? এই যে দেখেন দর্শক, আপনারা মহিষের জাত কিন্তু অনেকগুলো হয়, যেমন মুর্রা, জাফরাবাদী, দেশি, আবার নেপালি, সব ধরনের মহিষেরই কিন্তু চাহিদা এই রাজশাহী সিটি হাটে আছে। ভাই এগুলো পার্টিরা কেমন কি দাম দিচ্ছে এই মুহূর্তে এসে?
2 লক্ষ 10 বলে দর্শক, 2 লক্ষ 10 এরকম দাম দিচ্ছে আর কি।
জি।
কেমন কি আইডিয়া, কত হলে ছাড়তে চাচ্ছেন এই জোড়াটা?
25 হলে ছেড়ে দেবো।
25 হলে ছেড়ে দিবেন দর্শক। এই যে 2 লক্ষ 25 হলে ছেড়ে দিবে, 10 দাম দিচ্ছে অলরেডি। দেখেন আজকে কিন্তু প্রচুর পরিমাণে বাচ্চা আছে, আপনাদেরকে দেখাবো, সময় নিয়ে দেখতে হবে, তাহলে ভিডিওটা বুঝতে পারবেন যে মহিষের বাচ্চা কতটা পরিমাণে আমদানি হয়েছে। একটু ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি ভাই, ভালোই আছি।
কয়টা নিয়ে এসেছেন ভাই আজকে?
ভাই লিস্ট 14টা।
14টা। কাস্টমার কেমন দেখতেছেন?
কাস্টমার ভাই কম আজকে, মঙ্গলবার হাট তো হাট ছোট, এখানে কাস্টমার
কাস্টমার একটু কম। বাজার কেমন মনে হচ্ছে?
বাজার একটু কাটা আছে ভাই।
কাটা আছে না? এই জোড়াটা কেমন চা হচ্ছে?
এই জোড়া চা আছে ভাই 25, 2,25,000।
2 লক্ষ 25। জাতে কি এগুলো বলতে পারবেন?
জাত ধরো দেশির ভিতরে ভিন্ন ভিন্ন জাত ভাই, দেশ হ্যাঁ জাত আছে হ্যাঁ।
দেশ বিভিন্ন ভিন্ন জাতি আছে না? পাটিরা কেমন কি দাম দিচ্ছে জোড়াটা?
কেউ 200, কেউ 5, 10।
200, 205, 10 এরকম বলে। কেমন কি আইডিয়া? 15-20 হলে ছেড়ে দিবেন দর্শক। এই যে দেখেন 15 থেকে 20 হলে ছেড়ে দিবে মাশাল্লাহ। এই ধরনের মহিষের বাচ্চা কিন্তু আপনারা রাজশাহী সিটি হাটে আসলে প্রচুর পরিমাণে পেয়ে যাবেন। এই যে দেখেন আরও দেখায় আপনারা, এখানে খন্ড খন্ড ভাবে বিভক্ত করে এই মহিষের বাচ্চাগুলো রাখা হয়েছে। এই যে দেখেন কোয়ালিটি দেখেন, একেবারে ছোট থেকে বড় সব ধরনের মহিষের বাচ্চা কিন্তু এই রাজশাহী সিটি হাটে আমদানি হয় দর্শক। এই যে এক এক করে দেখাই তাহলে বুঝতে পারবেন যে এই মহিষের বাচ্চাগুলোর চাহিদাটা কেমন দর্শক। এই যে দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, এগুলো কিন্তু একেবারে কোয়ালিটি সম্পন্ন। আপনার এগুলো দেখা যাচ্ছে পার পিস বিক্রি হচ্ছে 55, 60, 62, তারও একটু কম আছে 45, এরকম দামে বিক্রি হচ্ছে মাশাল্লাহ। এই যে দেখেন দর্শক।